ফ্রেন্ডস, চলে এলাম আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য। আজ একত্রিশে আষাঢ় মঙ্গলবার। তো আজকেই মন্ডলায় পশ্চিমপাড়ায় মা জগৎগৌরী মায়ের পুজো আছে। তো সেই উপলক্ষে এখন অল সেট কী করছে না করছে টোটালটাই তোমাদের দেখাবো। চলো ফ্রেন্ডস, তাহলে দেখতে থাকো ভিডিও। আর ফ্রেন্ডস, আমার ভিডিও ভালো লাগলে লাইক করবে, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করবে। এইখানে একটা সেট আবার বেড়েছে, Dev sound করেছে। আর ফ্রেন্ডস, এখানে রোড শো কম্পিটিশান হয় মোটামুটি সাড়ে এগারোটা বারোটার থেকে রোড শো চালু হয়ে যায়, আর কম্পিটিশান হয় মোটামুটি দুপুরের পর। যারা যারা দেখতে আসার অবশ্যই চলে আসবে। চলো ফ্রেন্ডস, তাহলে দেখতে থাকো ভিডিও। ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছ স্টার সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে। তো এটা হচ্ছে স্টার সাউন্ডের নতুন তিরিশ দ্বিতীয় ফিল্ড, মন্ডলায় পশ্চিমপাড়া। কার্তিক দা এখানে মাথায় ফেটি বেঁধে মাল বাঁধছে। এখানে সব চোঙপত্র রাখা আছে, দেখতে পাচ্ছ ইউনিট লাগানো কাজ চলছে। ম্যানেজার বসে আছে, মদ দিয়ে আমি যাই না। কখন এলি? কালকে? আজকে এসেছিস? আজকে। তো দেখতে পাচ্ছ ডিজি, এখানে মোটামুটি বারোটার সময় রোড শো চালু হয়ে যায়। তোমাদের এখানে কি কি সেট আছে সব সেটই দেখাবো, দেখতে থাকো ভিডিও। তো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছ তোমরা mm sound, জিকরা সাতগেছিয়া, পূর্ব বর্ধমান। মালটা এখন বন্ধ আছে, এখানে হোম মারছে এই জন্য বন্ধ আছে। দেখতে পাচ্ছ ডিজি
হ্যাঁ এসেছে, ঠিক আছে। উল্টে দেবো না।
ট্রান্সফার ঘুরাই হতে চাও না।
দেখতে পাচ্ছ ফুল সাজাচ্ছে এখন।
মন্ডলাই গঙ্গাতলার জুনিয়র সংঘর ছেলেদের পক্ষ থেকে সকল আমন্ত্রিত অতিথি, আগত ভক্তবৃন্দ ও পূর্ণার্থীদের স্বাগত জানাই। দুঃখ দুর্দিন পার করেন মা, পূরণ করেন মনের আশা। আমরা যার ভক্ত, নাম তার তার মা মনসা।
আমি মা মনসা প্রচন্ড রাগী, আমাকে দেবকুল থেকে মর্তবাসী সবাই কিন্তু ভয় পায়। তাই আমার কথা না শুনলে পৃথিবীর কোন শক্তি তোকে বাঁচাতে পারবে না।
চল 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 চল, তলপি তালপা গুটিয়ে কেটে পড়, নইলে তুইও লক্ষিন্দরের মতো মারা পড়ে যাবে।
শুনলি তো, মন্ডলাই গঙ্গাতলার জুনিয়র সংঘর ছেলেরা মা মনসার পূজা নিয়ে বসছে, সামনে থেকে সরে যা, নইলে মারা পড়ে যাবি।
তো ফ্রেন্ডস দেখছো tandhab sound এখন বন্ধ আছে। তো এখানে মোটামুটি বারোটার সময় রোড শো চালু হয়ে যায়। দেখতে পাচ্ছি এখানে ডিজি ডিজি রাখা আছে, দেখতে পেলে।
মন্ডলাই পশ্চিমপাড়া দেখতেই পাচ্ছ Dev sound, দেব সাউন্ডের নতুন তিরিশের মাল, এটা এখন বন্ধ আছে। হুম, কালকে কালকে না আসিনি, আজকে কালকে আমি ইয়েতে ছিলাম, হাটগোবিন্দপুর থেকে আসতে আমার রাত হয়ে গেছে। এখন বন্ধ আছে। এই যে এখন সুমন বাজাচ্ছে, সুমন মেন অপারেটর, ওখানে কার্তিক আছে। হ্যাঁ কে? হ্যাঁ ধাতে তো ভালো আছে। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ তোড়জোড় চলছে, পজিশানে বেরোবে মোটামুটি বারোটার মধ্যে পজিশন বার করে ফেলে এখানে, তারও আগে বেরোতে পারে। দেখতেই পাচ্ছ জিৎ অপারেটর এখানে কলা গাছ বাজছে, আর একজন দড়ি ছিঁড়ছে দাঁতে করে, দাঁত প্রচুর শক্ত এদের। মেশিনগুলো সব চাপা দিয়ে রেখেছে। bidyut sound, এই লজ্জা পাচ্ছিস? কালীমাতা কোনখানটা করেছে, কোন পাড়াটায়? ও ওইখানটা না। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ কালীমাতা সাউন্ড সার্ভিসের একটা নতুন তিরিশ এখন বন্ধ আছে। ছটা হাজারের সেটিং বক্সটা।
ও সেই বান্ডিলটা বান্ডিলটা ওই।
ইয়ে দেরি করিস নে,
<laughs>
দু বান্ডিল ছিল তো? আড়াই লাখ টাকা বিশাল ব্যাপার, আড়াই লাখ টাকা ওড়া ওড়া শুধু ওখানে ওড়াতে হবে বড়া।
ফ্রেন্ডস দেখছো ডিজে আকাশ হরিদাসপুরের, এখন চোখ লাগাচ্ছে, দেখতেই পাচ্ছ সেটটা এখন আস্তে আস্তে বাজছে।
S R Mix. S R Mix.
ও বাবা, এটা তো যাওয়া যাবে না। দেখতে পাচ্ছ মেশিনপত্রগুলো।